পুজোর ছুটিতে উত্তরবঙ্গ ভ্রমণে আসছেন, কি দেখবেন উত্তরবঙ্গে জানাচ্ছেন বিশিষ্ট ভ্রমণ লেখক। পুজো মানে একটু ঘুরতে বের হওয়া। পুজোর ছুটি মানে রোজকার কাজের জীবন থেকে বেরিয়ে কদিন একটু বাইরে বেরিয়ে এসে নিজের মনকে চাঙ্গা করে নেওয়া। ভ্রমণ আমাদের মন ও শরীর ভালো রাখে। আর বাংলার জীবনে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় ভ্রমণ মানে তো কথাই নেই। পুজোর ছুটিতে কেউ যদি তার ভ্রমণ তালিকায় উত্তরবঙ্গকে রাখতে চান তবে কেমন হতে পারে সেই ভ্রমণ তালিকা, তা নিয়ে কিছু কথা জানালেন বিশিষ্ট ভ্রমণ লেখক গৌরীশঙ্কর ভট্টাচার্য। তার মতে উত্তরবঙ্গে ভ্রমণের মধ্যে প্রথমত তালিকায় চলে আসতে পারে চা বাগান। চা বাগানগুলোতে বহু পুরনো বাংলো রয়েছে। চা বাগানের পরিবেশও অন্যরকম। ইদানিং টি ট্যুরিজম শব্দটি বেশ প্রচারিত, তাই উত্তরবঙ্গ ভ্রমণের মধ্যে চা বাগান ভ্রমণ একটি বিষয় হতে পারে। দ্বিতীয়ত, পাহাড়ের প্রত্যন্ত এলাকাগুলোতে আজকাল অনেক হোমস্টে তৈরি হয়েছে। সুন্দর নির্জন পাহাড়ি পরিবেশে অনেক হোমস্টে তৈরি হয়েছে। ভ্রমণ তালিকায় রাখা যেতে পারে সেই সব হোমস্টে। তৃতীয়ত, ডুয়ার্সের অরণ্য। গরুমারা, জলদাপাড়া, চাপনামারি, বক্সার জঙ্গলে বহু মানুষ এখন আসছেন নির্জনে সময় কাটাতে। এর বাইরে একদল আছেন যারা পায়ে হেঁটে ট্রেকিং করে ভ্রমণে বের হন। বহু বছর ধরে ভ্রমণের নেশায় মেতে আছেন অবসরপ্রাপ্ত এই শিক্ষক গৌরীশঙ্কর ভট্টাচার্য। একসময় শিক্ষকতার চাকরি করার সময় তিনি প্রাইভেট টিউশনে মেতে উঠতেন না, তিনি মেতে উঠতেন ভ্রমণে। আজ বার্ধক্যে পৌঁছানোর জন্য কিছু রোগ ব্যাধি শরীরে প্রবেশ করেছে, কিন্তু তারপরও ভ্রমণের নেশা ছাড়েননি। মহালয়ের দিনই কোমরে ব্যথা সত্ত্বেও তিনি যাচ্ছেন নাগরাকাটার কাছে জলঢাকা নদীর ধারে কোনো এক নির্জন স্থানে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হলো শারদ উৎসব।
হ্যাঁ, বেশ।
তো এই শারদ উৎসব এলেই বাঙালি জীবনে একটা জিনিস চলে আসে যে পুজোর ছুটি মানে একটু ভ্রমণে বেরোবো, ঘুরতে বেরোবো।
হ্যাঁ হ্যাঁ
তো এই ভ্রমণ প্রসঙ্গ এলেই আমাদের শিলিগুড়ি উত্তরবঙ্গে কিন্তু যার নাম সর্বাগ্রে চলে আসে তিনি আমাদের শ্রী গৌরীশঙ্কর ভট্টাচার্য। ভ্রমণ লেখক হিসেবে বিখ্যাত, গোটা বাংলায় বিখ্যাত। প্রচুর বইও রয়েছে তার ভ্রমণের উপরে, প্রচুর বই। যারা একটু লেখালেখি করেন, একটু পড়াশোনা করেন, গৌরীশঙ্কর ভট্টাচার্য ভ্রমণ লেখক বিখ্যাত। তো একটু এই যে পুজো আসছে এবারে, যদিও এবারে পুজোটা একটু আমাদের কাছে একটু দুঃখের বার্তাই নিয়ে আসছে, কারণ আমাদের মধ্যে একজন তরুণী চিকিৎসক তিলোত্তমা, কলকাতার আরজি করের, যেটা আমরা সবাই জানি যে তিলোত্তমা আমাদের মধ্যে নেই।
হ্যাঁ, ঠিকই। তিলোত্তমা সবাই নেই আর দুঃখ, খুবই খুবই দুঃখের।
মা আসছে, একজন মায়েরই, খুবই দুঃখের, মায়েরই একজন প্রতিনিধি এই তিলোত্তমা আমাদের মধ্যে নেই, ফলে আনন্দটা একটু বিষাদ নিয়ে আসছে।
ঠিকই, ঠিকই, বিষাদে পরিণত।
তবুও মা আসছে নিয়ম মেনে। এই যে ভ্রমণ, পুজো মানে একটা ভ্রমণেরও ব্যাপার আসে, আপনি কি বলবেন?
ঠিকই। আমি প্রথমেই বলি,
কি করবে পুজোর 4 দিন, কোথায় ঘুরবে বা কি করবে?
আচ্ছা আমি বলছি, এখন আমি প্রথমেই বলি আর কি, যে আমার এটা একটা প্রতি বছর তো এই ধরনের দুঃখজনক ঘটনা ঘটে না, এবছর ঘটেছে, কেন ঘটেছে, কি জন্য ঘটেছে, কারা ঘটিয়েছে, ওর মধ্যে আমি যেতে চাই না।
ঠিক
আমার যাওয়াটা ঠিক
না, ওটা তো সিবিআই তদন্ত করছে।
ওটা তদন্ত সাপেক্ষ হচ্ছে এবং ওটার সঙ্গে এটাকে যুক্ত করে। কিন্তু আমার কাছে মানে আমার কৈশোর, আমার যৌবন, আমার প্রৌঢ়ত্ব আর জীবনের শেষ ভাগে এসে যেটা আমার মনে হয় আমাকে যেটা সব থেকে আনন্দ দেয়, আমাকে যেটাকে আনন্দ শুধু নয়, যেটা আমার মন প্রাণকে মানে কি বল আনন্দে ভরিয়ে তোলে, সেটা হচ্ছে বেড়ানো বা এক শুদ্ধ ভাষায় যাকে বলে ভ্রমণ পর্যটন।
ভ্রমণ,
তো আমি এটা আগে ছিল যখন স্কুলে চাকরি করতাম তখন ছিল মানে ওই মহালয়ার থেকেই আমার যাত্রা শুরু হতো এবং পুজোটা আমি বাইরেই কাটাতাম। এবং দেখা গেল কোনোবার হয়তো হরিদ্বারে পুজোতে আছি, কোনোবার দেখা গেল যে ত্রিবান্দ্রমে আছি, কোনোবার দেখা গেল যে আমি কন্যাকুমারিকাতে আছি, কোনোবার দেখা গেল আমি জয়পুর, নাহলে এরকম ভারতবর্ষে কোনো না কোনো প্রান্তে, বিদেশে না, ভারতবর্ষের মধ্যে পুজো মানেই আমার কাছে ছিল বেড়ানো। হ্যাঁ, কিছু ইয়ে কি বলে মানে বোঝা নিয়ে ওই ক্যাম্বিসের ব্যাগ আর ধুতি পাঞ্জাবি কটা নিলাম বা পাঞ্জাবি নিলাম, নিয়ে চলো যাই, এই চলো যাই, এইটি ছিল আমার তখন নেশা। সেই নেশা মানে পরবর্তীকালে একটা ভয়ঙ্কর নেশাতে, যেমন গাঁজারু যেমন গাঁজা ছাড়া থাকতে পারে না, নতুন জায়গায় গেলে যেমন আগেই খোঁজ করে এখানে কোথায় গাঁজা পাওয়া যায়, আমিও ঠিক ওই বেড়ানো ছাড়া আমার যেন মনে হতো কি যেন কি যেন কি যেন। হ্যাঁ, নুন ছাড়া যেমন খাবার ভালো লাগে না, আমার ঠিক তেমনি না বেড়াতে পারলে আমার মনটা যেন উড়ু মনে হতো। সেই জন্যে পুজো আসছে, পুজো আসছে, কাশফুল ফুটছে, শিউলি ফুল ঝরে পড়ছে, এই যে ব্যাপারগুলো, মহালয়ার সেই গান বা মহালয়ার সেই যে স্তোত্রপাঠ, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আকাশে সমস্ত কিছু মিলে মিশে মন বলে চলো যাই, চলো যাই, দূরে কাছে দূরে কোথাও।
আকাশের পরিবেশ,
সেটা অনেকটা কমে গেছে। কমে গেছে তার একটাই কারণ হচ্ছে বয়স বাড়ছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেহের যে শরীরের যে নাট বল্টুগুলো সেটা কিছুটা ঢিলা ঢালা হচ্ছে। হ্যাঁ, ঢিলা ঢালা হচ্ছে। তারপরে এখন তো যৌবন নেই, এখন সংসারে আমরা বুড়ো বুড়ি, এখন একজন অসুস্থ হলে আরেকজন চিন্তা করে, ও অসুস্থ হলে আমি চিন্তা করি, এইভাবে চলছি আর কি। তবু পুজো এই শরীর নিয়ে সম্প্রতি কোটি দেশেও ব্যথা, তবে এই নিয়েও আমি বাইরে যাই। কয়েক মাস আগে আমি ব্যাংকক থেকে ঘুরে এসেছি, কিছুদিন আগে পাহাড় থেকে ঘুরে এসেছি। কষ্ট হয় ঠিকই, এর মধ্যে আবার মহালয়ার দিন আবার যাব।
নাগরাকাটার কাছে জলঢাকা নদীর পাড়ে একটা নিরিবিলি একটা থাকার জায়গা খুঁজে বের করেছি। ওখানে কয়েকটা দিন একটু শান্তিতে কাটিয়ে আবার ঘরে ফিরে আসবো। এটা একটা নেশার মতো বেড়ানো, সত্যি কথা বলতে এটা নেশা। কি হবে মানুষের জীবনের টাকা পয়সা ধন দৌলত এগুলো সবই তো পড়ে থাকবে, সবই তো ওই লালমোহন ঘাটে গিয়ে সব ফেলে দিতে হবে। আমি এসছি পৃথিবীতে উলঙ্গ হয়ে, আবার সেই উলঙ্গ হয়েই আমাকে চলে যেতে হবে।
তার মানে আমরা এক একজন সব পর্যটক।
আমরা প্রত্যেকেই পর্যটক। হ্যাঁ, আমাদের শূন্য হাতে এসছি, শূন্য হাতে ফিরেছি, কিছুই থাকবে না। অতএব আমার মতে যতটুকু পারি, সারা পৃথিবীতে আমি দেখে যেতে পারবো না, সম্ভব না, কোনো মানুষের পক্ষে সম্ভব না, যতটুকু পারি দেখি। এই যে দেখার যেটা আগ্রহ, আকুলি বিকুলি, অনেকে বলে মাস্টারমশাই কি দেখেন, দেখেনটা কি, এ একই জিনিস কি দেখেন? আমি বলি দেখো ভাই, আমি দেখি মানুষ, দেখি কত রকম মানুষ। আর সব থেকে বিস্ময়কর হচ্ছে মানুষ, মানুষের মন, মানুষের ব্যবহার, মানুষের আচরণ, কত রকম মানুষ দেখা যাচ্ছে, তাদের কত রকমের ব্যবহার দেখতে পাচ্ছি। মানুষ সবচেয়ে পৃথিবীর রহস্যময় হচ্ছে মানুষ। মানুষ যেন সত্যি বড় কঠিন, মানুষ চেনা সত্যি। এই দেখার জন্যে আমি বেরিয়ে পড়ি আর কি। বেরিয়ে পড়ি যখন কোনো রেলের কম্পার্টমেন্টে গিয়ে বসি, তখন দেখতে পাই কত রকম মানুষ যাচ্ছে। হ্যাঁ, কেউ হরিদ্বার যাচ্ছে, কেউ লক্ষ্মণ ঝোলা যাচ্ছে, কেউ লখনৌ যাচ্ছে, কেউ কাশী, গয়া, মথুরা, বৃন্দাবনে যাচ্ছে। কেন যাচ্ছে, কি কিসের কিসের তাগিদে যাচ্ছে? হ্যাঁ
আচ্ছা, এই ভ্রমণ তো শরীর মন ভালো রাখে আমাদের।
হ্যাঁ, ভ্রমণ নিঃসন্দেহে। কারণ হচ্ছে কি, মানুষ কেন ভালো লাগে আমি বলছি, কারণটা হচ্ছে, ভালো লাগার কারণটা হচ্ছে যে মানুষ ঘরের মধ্যে যখন থাকে তখন মানুষের একঘেয়ে জীবন হয়ে যায়। কারণ আমার যে পেশা ছিল সেটা হচ্ছে শিক্ষকতা, কিন্তু আমাদের পেশাটাকে নষ্ট করে দিয়েছে টিউশনি। সেই রোগে আমি খুব একটা আক্রান্ত ছিলাম না, যার ফলে ছুটি মানেই আমার কাছে ছিল চলো যাই। ছুটি পড়লো শনিবার, রবিবার, সোমবার দিন আমি এসে বাড়িতে দুটো খেয়েই আমি চলে যেতাম সোজা স্কুলে। এইভাবে জীবনের বছরের পর বছর, বছরের পর বছর আমি কাটিয়ে, বেশিরভাগই আমাকে টানতো জঙ্গল বা অরণ্যই আমি ছিল আমার কাছে সব থেকে এক নম্বর প্রাধান্য, তারপরে হচ্ছে পাহাড়, তারপরে হচ্ছে সমুদ্র। এইভাবে জীবনটা তো দেখলাম এবং তার উপরে ভিত্তি করে কিছু বই পুঁথি পুস্তকও লিখেছি। আমি গল্প কবিতা এগুলো এমনটা ফ্রেশ হয়ে যায়।
মানে মন ভালো হয়ে যায়।
কোথাও বেড়াতে গেলে বিভিন্ন লোকের সান্নিধ্য পাই, দেখি, মানে তাদের সঙ্গে মিশি, হ্যাঁ, এই যে একটা আনন্দ আর কি। মানে ব্যাংককে গেলাম, ফুকেটে গেলাম, দেখলাম নানান রকম মানুষজনকে দেখলাম। একটা একটা ক্রুজে যখন যাই, 25-30 জন লোক একসঙ্গে হুল্লোড় করছে, দেখা যাচ্ছে 70-75 বছর বয়সের মানুষ, সে ওদিকে ধেই ধেই করে নাচছে থাকে। থাকে হয়তো উত্তরপাড়াতে, আমি থাকি শিলিগুড়িতে। এই যে একত্রিত নাচা নাচি হই হুল্লোড়, এগুলো তো জীবনের বড় প্রাপ্তি। সে কোথায় চলে যাবে, আমি কোথায় চলে আসবো।
এবারে যারা ভ্রমণে বেরোবে পুজোয়, আপনি কি বলবেন?
হ্যাঁ,
1 2 3 4 5টা পয়েন্ট কি আছে, কোথায় আসবে উত্তরবঙ্গে যদি কেউ ঘুরতে আসে, কি সাজেশন দেবেন?
আচ্ছা, উত্তরবঙ্গে যদি ঘুরতে যাই, আমি বলবো এক নম্বর হচ্ছে যদি কেউ আসে। আর এখন মুশকিলটা যে উত্তরবঙ্গের আকর্ষণ, এখানে তো কোনো সমুদ্র নেই। উত্তরবঙ্গে এক নম্বর আকর্ষণ হচ্ছে এখানকার চা বাগান। ইদানিং চা বাগানের প্রতি অনেকের আকর্ষণ, চা বাগান দেখা শুধু না, চা বাগানে থাকা, চা বাগানের যে হেরিটেজ বাংলোগুলো, যেগুলোর বয়স প্রায় 150, 100, 125 এরকম বয়স হয়ে গেছে, সেই যে হেরিটেজ বাংলোগুলোতে থাকার যেটা রোমাঞ্চ, এটা অনেকে অনুভব করতে চায়। দু নম্বর হচ্ছে পাহাড়ের থাকার যে আনন্দ, এখন তো সুবিধা হয়ে গেছে, পাহাড়ের অত্যন্ত গণ্ডগ্রামে রিমোট প্লেসে প্রচুর হোমস্টে হয়ে গেছে, তাদের সংসারে তাদের পরিবারে থাকা যায়, তাদের জীবনযাপনের সঙ্গে ওতপ্রোতভাবে মেশা যায়, তাদের খাওয়া খাদ্য খাওয়া যায়, এটা একটা কম অভিজ্ঞতা। তিন নম্বর হচ্ছে অরণ্যের প্রতি যাদের টান আছে, যেমন আমাদের এখানে যেমন রয়েছে গরুমারা, চাপড়ামারি, খুঁটিমারি, অসংখ্য বনভূমি এখানটায়, সেখানে থাকার ব্যবস্থাও রয়েছে। আগের থেকে যদি এখন দুর্ভাগ্য, আমাদের সকলের প্রিয়, সকলের খুব আকর্ষণযোগ্য ছিল, এটা এখন কিভাবে হলো কেউ বলতে পারছে না। সেটা হচ্ছে হলং লজ যেটা ছিল সেটা পুড়ে গেছে, সেখানে এখন নতুন করে কি হবে আমি বলতে পারবো না। কাঠের তো হবে না, কাঠ এখন সোনার থেকে দাম বেশি। ঠিক একইভাবে পুড়ে গেছিল জয়ন্তীর সেই বহু প্রাচীন বাংলো। হ্যাঁ, তো লোকে এখন জয়ন্তী যায়, বক্সাতে যায়। আরেক শ্রেণীর লোক আছে যারা, যাদেরকে বলা হয় পদব্রজে যারা যায়, চড়াই বেশি যারা পায়ে হেঁটে বেড়ানো, হ্যাঁ, ট্রেক, যারা ট্রেকিং করে, সেই ট্রেকিং এর জন্য অনেকে যায়। যেমন তবে হ্যাঁ, অধিকাংশ জায়গাতে এখন গাড়ি চলে গেছে। এখন মানেভঞ্জন থেকে টংলু হোক, তারপরে টুমলিং হোক, সান্দাকফু হোক, সব জায়গায় এখন গাড়ি চলে গেছে, গাড়ির রাস্তা হয়ে গেছে। আগের মতো সেই কষ্ট, এই সমস্ত জায়গাতে মানুষ পুজোর সময় যায়, বেড়াতে যায়।
ধন্যবাদ, অনেক প্রণাম।